আপনার ইমো নামটা কি এখনও সাদামাটা? ভাবছেন একটু স্টাইলিশ, সুন্দর আর চোখে পড়ার মতো করতে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি দেখাবো কিভাবে মাত্র কয়েক সেকেন্ডে আপনি নিজের ইমো নামটা করে তুলতে পারেন একদম স্টাইলিশ, আর সেটা কোনো অ্যাপ ছাড়াই। এটা হচ্ছে আমার ইমো আইডির আগের সাধারণ নাম, HM Yakub Jamim. এখন চলুন দেখি কিভাবে এটাকে আমি পরিবর্তন করছি স্টাইলিশ ফন্টে গিয়ে। প্রথমে যান এই ওয়েবসাইটে, যার লিঙ্ক আপনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে গিয়ে উপরে দেখবেন একটা বাক্স আছে, যেখানে আপনি নিজের নাম লিখতে পারবেন। আমি লিখছি HM Yakub Jamim. আপনি চাইলে নিজের নামের সাথে হার্ট, তারা, ফুল, মুন বা ক্রাউন ইমোজি ব্যবহার করতে পারেন, এতে নামটা আরও বেশি আকর্ষণীয় দেখাবে। দেখুন নিচে একের পর এক স্টাইলিশ ফন্ট চলে এসেছে। এখান থেকে যেটা আপনার পছন্দ সেটার পাশে থাকা কপি বাটনে ক্লিক করে কপি করে নিন। আমি এই স্টাইলটা নিচ্ছি গুই। এবার চলে যান আপনার ইমো অ্যাপের প্রোফাইল সেটিংসে। আগের নামটা কেটে দিন এবং কপি করা নতুন স্টাইলিশ নামটা এখানে পেস্ট করে দিন। এবার সেভ দিন, ব্যাস, আপনার নাম এখন একদম অন্যরকম লাগছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ইমো নাম স্টাইলিশ করার দারুণ ট্রিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন স্টাইলটি বেছে নিয়েছেন। আর হ্যাঁ, মায়াবী হাসি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানেই পাচ্ছেন মোবাইল ও অনলাইন টিপস একদম সহজভাবে। আল্লাহ হাফেজ।